আসসালামু আলাইকুম। কি ও oman প্রবাসীরা, কি অবস্থা আপনাগো? কেমন আছেন আপনারা? ভালো আছেন নি? রোদ লাগেনি? বাবুরে, বেশি না, 47। হ্যাঁ, কি অবস্থা? মাগো, শুধু foryou আর foryou। রোদ কেরম লাগে ভাইরা? হ্যাঁ, আর যারা আইবেন ওমানে, আইতেন ইচ্ছে, ঘুম নাই আপনাগো আইতেন বিলি কেন? আইয়েন, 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 বেশি না, 47। গরম নাই কেন? আরে ঘুম নষ্ট করতেছেন আপনারা দেশে থাই থাই। কবে যাইউম, কবে যাইউম। আইয়েন, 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 তাড়াতাড়ি চলি আইয়েন। 47 চলে আপনাগরে বলা, হ্যাঁ, সবাই চলি আইবেন। oman প্রবাসী যারা আছেন সবাই অবশ্যই কমেন্ট করবেন, কি অবস্থা, 47 কিরম লাগে, ভালো লাগেনি? মা গো, কি মজা কেন? আইয়েন, তাড়াতাড়ি চলে আইয়েন, যারা দেশে আছেন তাড়াতাড়ি চলে আইয়েন, আপনাগুলো অপেক্ষা করতেছে oman, আপনাগুলো মিস করতেছে, বুঝছেন নি? তাড়াতাড়ি চলে আইয়েন। বাবুরে, কি শান্তি, গরম আর গরম। ঠিক আছে, ওকে, তো ভালো থাকেন। যারা দেশে প্রস্তুত রয়েছেন তাড়াতাড়ি চলে আইয়েন, আপনাদের লাই oman অপেক্ষা করতেছে। এই গরম মিস করবেন। জুন জুলাই বাদ দিলাম, হেগিন বাদ, অন কি অবস্থা? জ্বলেনি ফুটকি? বাবুরে, ফুটকি জ্বলে চাই যা রইদে, কি শান্তি। ওহো রে বাবুরে বাবু, এত শান্তি রোদ, এত মজা লাগে। মাত্র 47। দেশে 35, 36 পড়লে জীবন শেষ। বাইরে দেশে শান্তি নাই, গরম আর গরম, ঘুম যাইতাম পারি না। হ্যাঁ, ইয়ানে যাইতে পারি না, কেন বসতে পারি না, শুধু গরম আর গরম। আর ওমানে 47 মাত্র, এনে গরম নাই, এটা আরামের দেশ, শান্তি লাগে, মজা লাগে, প্রবাসে খুব ভালো লাগে না? যাইতাইলে না কি ভালো লাগতো কেন? আইয়েন, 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 আপনাগুলো অপেক্ষা করতে, তাড়াতাড়ি চলে আইয়েন। টাকা 1 রিয়ালে 320, গরম লাগতো না, টিয়ার গরমে সব শেষ। তাড়াতাড়ি চলে আইয়েন ওমানে। দেশে থাই লাভ নাই, দেশে গরম লাগে, ভালা লাগে না, ঘুম যাইতে পারি না। কিত্তাম ভাই, তোরা শান্তিতে আছো? হ্যাঁ, আমরা তো শান্তিতে আছি। 1 রিয়ালে 320 টিয়া, বুঝুন না? 1 রিয়াল কামাইলে বাংলাদেশে 320 টিয়া। বাবুরে, 2 মাস কামাই করলে তো টিয়া শেষ, বোধ হয়ে যাইব। তাড়াতাড়ি চলে আইয়ো, আইয়ো। হ্যাঁ, oman প্রবাসী যারা কে কোত জায়গা থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই কমেন্ট করবেন। আর যারা দেশে আছেন, আসবেন, ঘুম নাই যাওয়ার জন্য, কবে যামু, কবে যামু, তারা তাড়াতাড়ি চলে আসেন আপনারা, আপনাদের জন্য অপেক্ষা করতেছে। oman শহর আপনাকে খুব মিস করতেছে। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন, আবার দেখা হবে পরবর্তীতে ভিডিওতে। গরমটা কিরম লাগে অবশ্যই কমেন্ট করবেন, আর দেশে কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। সালাম আলাইকুম।